নমস্কার, আমার নাম শুভজিৎ মজুমদার। আমি ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির একজন ছাত্র। আমি আজকে সনাতনী সুরধ্বনি গ্রুপ থেকে আয়োজিত গীতা পাঠ অনলাইন প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চলেছি। ॐ হরি ওম তৎসৎ। ॐ নমঃ ভগবতে বাসুদেবায়। ॐ অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ পাতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমোস্তুতে। শ্রীমদ্ভবদগীতা অথ গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদযোগ ধৃতরাষ্ট্র বাচ। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতাযুজস্ববা মামকা পাণ্ডব চৈব কিম কুর্বত সঞ্জয়। অর্থাৎ ধৃতরাষ্ট্র বলিলেন, হে সঞ্জয়, মমপুত্রগণ ও পাণ্ডুপুত্রগণ যুদ্ধক্ষেত্রে কুরুক্ষেত্রে একত্রে মিলিত হইয়া কি করিল? শ্রীমদ্ভবদগীতা অথ গীতা চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ সপ্তম অষ্টম শ্লোক। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহम् পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, পৃথিবীতে যখনই ধর্মের গ্লানি ও অধর্ম বেড়ে যায় তখনই আমি নিজেকে সৃষ্টি করি। সাধুদের পরিত্রাণ ও দুষ্কৃতিকারীদের বিনাশের জন্য যুগে যুগে অবতীর্ণ হই। শ্রীমদ্ভবদগীতা অথ গীতার চতুর্থাধ্যায় জ্ঞান যোগ একাদশ শ্লোক। ভগবান উবাচ যে যথা মাং প্রপদন্তে তাংস্তথৈব ভজাম্যহं মম বর্তন বর্তন্তে মনুষ্য পার্থ সর্বস্য। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, হে পার্থ, যে আমাকে যেভাবেই ভজনা করুক না কেন আমি তাকে সেভাবেই কৃপা করিয়া থাকি। শ্রীমদ্ভবদগীতা অথ গীতার দশম অধ্যায় বিভূতি যোগ। অহমাত্মা গুড়াকেশ সর্বভূতা সহস্থিত অহমাদিচ্চ মধ্যঞ্চ ভূতানাবন্ত এব চ। অর্থাৎ হে পার্থ, আমি সর্বভূতের আত্মা, আমি তাহাদের অন্তমধ্য আদি। শ্রীমদ্ভবদগীতা অথ গীতার আঠা অষ্টাদশ অধ্যায় অথ গীতার মুখ্য যোগ। সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ভজ অহং তাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। অর্থাৎ হে পার্থ, আমি সর্বভূতের মধ্যে অবস্থান করি, সর্বধর্মের সার। যে হে পার্থ, যে ব্যক্তি সর্বধর্ম পরিত্যাগ করিয়া আমার শরণাপন্ন হয়, আমি তাহাকে সর্বপাপ হইতে মুক্ত করিয়া আমি তাহার শরণাপন্ন হই, আমি তাহাকে আশ্রয় দান করি। শ্রীমদ্ভবদগীতা অথ গীতার মাহাত্ম্যম। ওম হরি ওম তৎসৎ। ওম মা গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মবিদ্যা ব্রহ্মাবলী অর্ধমাত্রা চিদানন্দ ভবাগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তথার্থ জ্ঞান মঞ্জরি।
শ্রীমদ্ভবদগীতা অথ গীতা সমাপ্তম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গীতা জয় গীতা জয় জয় গীতা। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। হরে কৃষ্ণ।